নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরমে মানুষ যখন হাঁসফাঁস করছে, ঠিক সেই সময় এরকম Lassi হলে ঠান্ডা ঠান্ডা কার না ভালো লাগে বলো তো? সেই জন্য আজকে Lassi বানানো শুরু করছি। আর এখানে নিয়েছি বেশ কিছুটা কাজু বাদাম, আর গার্নিশিংয়ের জন্য নিয়েছি কিছু গোলাপ পাপড়ি। সেটা অবশ্য অপশনাল, তোমাদের ভালো না লাগলে দিতে হবে না। একটা বাটির মধ্যে ফ্রিজের ঠান্ডা জল আর কিছু বরফ নিয়েছি, নিয়েছি টক দই। এই মুহূর্তে যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যে সকল বন্ধুরা আমার রোজের ভিডিও দেখো তাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও তোমাদের পাশে ঠিক এইভাবেই থাকবো। বড় মিক্সিং জারটা নিয়েছি, কারণ ভালো করে যখনই মিক্সিতে ঘোরানো হবে ছোট জায়গায় তো হবে না, সেই জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ অনেকটা টক দই। আমি এখানে আমাদের পরিমাণ অনুযায়ী বানাবো বলে সেই জন্য আমি টক দইটা নিয়েছি। নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী, মানে যতটা তোমরা মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনিটা এখানে দিচ্ছি। Lassi একটু মিষ্টি মিষ্টি খেতে আমরা পছন্দ করি, সেই জন্য আমি দিচ্ছি 5 থেকে 6 চামচ চিনি। আর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বিট নুন। এবারে দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল, যতটা করবে আর কি, 3 থেকে 4 গ্লাসের মতো, সেইভাবে জলটা এখানে দিয়ে দিলাম। এরপরে আমি কিছু বরফ রেখেছিলাম, সেই বরফ এর মধ্যে দিয়ে দেব। তোমরা যদি চাও যখন Lassi বানানো শেষ হয়ে যাবে গ্লাসে দেবার পরেও বরফগুলো দিতে পারো। আমি বরফ দিয়ে একসঙ্গে মিক্সিং জারের মধ্যে ভালো করে ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দেব। লস্যির কথা শুনে কার কার খেতে ইচ্ছা করছে একটু কমেন্টে জানিও প্লিজ। আমাদের রেডি হয়ে গেছে Lassi, একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি বা আমরা আমাদের বাড়ির সবাই তো Lassi খেতে দারুণ দারুণ ভালোবাসে। এবারে এর মধ্যে দিয়ে দেব সব রকম যা যা আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। কিছু কাজু বাদাম আগে থেকে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেই কুচিয়ে রাখা কাজু বাদাম এখন দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে। আর দেখতে সুন্দর হওয়ার জন্যই যদি বলে থাকো বা গন্ধটাও সুন্দর হয়, তার জন্য দিয়ে দিলাম কিছু গোলাপ পাপড়ি। এর মধ্যে তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস ব্যবহার করতেই পারো। আমি এখানে শুধু কাজু বাদামটাই ব্যবহার করছি। ঠান্ডা ঠান্ডা Lassi আমাদের একদম রেডি হয়ে গেছে। আর আমার Lassi বানানোর পদ্ধতি তোমাদের কেমন লেগেছে, এটা অবশ্য নতুন কিছু নয়, তবুও আমি যেভাবে বানিয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের লাইক আর কমেন্ট আমার খুব ভালো লাগে, আর আমি পছন্দ করি তোমাদের কমেন্ট পড়তে, কমেন্টের উত্তর দিতে।
আমি যাই বানাই না কেন, যে কোনো খাবার বানাই কেন, এরা দুজন আমার সঙ্গে সঙ্গেই চলে আসে আর ওরা রেডি থাকে আজকে জিম্মা কী বানিয়েছে সেটা আমরা টেস্ট করে দেখব।
ভালো লেগেছে? কতটা ভালো লেগেছে?
আর সত্যি কথা বলতে সব কিছু জিনিস এত ভালো লাগার সঙ্গে খায় ওরা, ওদেরকে না দিয়ে আমি পারি না।
মুখটা
আর সবার আগে কিন্তু ওদের দিয়ে টেস্ট করাই, ওরা যদি বলে ভালো তো আমি মেনে নিই যে হ্যাঁ ভালোই হয়েছে আজকে।
তাকে হ্যাঁ,
চলো তাহলে আমাদের বাড়ির বাচ্চারাই প্রথম খাওয়া শুরু করুক। আর দেখো না কোনো সাড়াই নেই মুখ দিয়ে, কতবার জিজ্ঞাসা করেছি জানো তো কেমন খেতে হয়েছে।
কোথায় গো, কিরম লেগেছে খেতে?
আর চেরিও চলে এসেছে সুন্দর গন্ধ পেয়ে। রোদ্দুর রশ্মি আর চেরি, এরা হচ্ছে আমার সারাদিনের সঙ্গী, সব সময় আমার কাছে এরা থাকে জানো তো।
এই চেরি মুখ দিয়ে দেবে।
আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।